একটিমাত্র কথা শুনে রচনা বন্দ্যোপাধ্যায় আজকে ভীষণভাবে মানসিক দিক থেকে বিপর্যস্ত হয়ে গেল। আসলে রচনা বন্দ্যোপাধ্যায় খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল যে তার সামনে এমন একটি দিন আসতে চলেছে যখন তাকে অনেক কান্না করতে হবে। আসলে রচনা বন্দ্যোপাধ্যায় কিছুদিন ধরেই অনেক ব্যস্ত হয়ে পড়েছিল। একদিকে কাপড়ের ব্যবসা, অন্যদিকে রচনা কেয়ার, একদিকে দিদি নাম্বার ওয়ান, অন্যদিকে ছেলেকে নিয়ে ব্যস্ত থাকা, এসবের মধ্যে নিজেকে তিনি হারিয়ে ফেলেছিলেন, যার কারণে হয়তো তিনি ভালো পারফরমেন্স করতে পারছিলেন না। এরই মধ্যে কিছু মানুষ দিদি নাম্বার ওয়ানে এসেছিলেন এবং তারা অভিযোগ করেছিলেন যে রচনাকে দিদি নাম্বার ওয়ান থেকে বাদ দেওয়া হোক, কারণ তিনি অন্য কাজে খুবই ব্যস্ত রয়েছেন, অন্য কাউকে নিলে হয়তো সেটা আরও বেশি ভালো হবে। এই কথাটা কর্তৃপক্ষ শুনল, কিন্তু কর্তৃপক্ষ কখনোই রচনাকে দিদি নাম্বার ওয়ান থেকে বাদ দিবে কি না সেই বিষয়ে পরিষ্কার কিছু তথ্য রচনা এখনও কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারেনি। তবে ব্যক্তিগতভাবে আমি এটাই বলতে পারি, রচনাকে দিদি নাম্বার ওয়ান থেকে বাদ দিলে কখনোই দিদি নাম্বার ওয়ান ভালোভাবে আর চলতে পারবে না। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। রচনাকে ভালো লাগলে একটি লাইক করে বুঝিয়ে দেবেন। আপাতত এতটুকুই। পরের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Bye bye.